In one four in one hand blender আমরা নিয়ে আসছি। দেখেন, একটা ব্লেন্ডার কিনবেন, চারটার কাজ কিন্তু একটাতেই হবে। এই চমৎকার হ্যান্ড ব্লেন্ডারটার সাথে দেখেন এরকম একটা মাল্টি চপার পাবেন, যেই চপারটাতে গোশত কিমা, আদা রসুন, আদা রসুন বাটা, যে কোনো ধরনের ফলের জুসও কিন্তু করা যায়। তো এই একটা থাকবে আপনার কন্টেনার। এরপরে আসেন, আমরা সাধারণত বাজার থেকে একটা বিটার মেশিন কিনি। একটা বিটার মেশিন কিনতে গেলে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। এই চপার, এই সিক্স ইন থ্রি ইন ওয়ানটা কিনলে আপনি কিন্তু পেয়ে যাবেন এরকম একটা হুইচ, যেটার মাধ্যমে কেকের ফোম করতে পারবেন। আসেন, আলু ভর্তা কে না খায় আমরা বাসা বাড়িতে আলু ভর্তা? এটা এমন একটা জিনিস, এটার মধ্যে আপনি আলু ভর্তা করতে পারবেন, একদম ন্যাচারাল একশো পার্সেন্ট হালাল যে সসটা, টমেটো সসটা, এই টমেটো সসও কিন্তু আপনি করতে পারবেন। যে কোনো ধরনের, যাদের ঘরে ছোট বাচ্চা আছে, খিচুড়ি ম্যাশ করতে চান, চাইলে কিন্তু আপনি খিচুড়ি ম্যাশ করতে পারবেন। এখন আসেন, কি জুস করতে পারবেন না? হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। এই দেখেন, এই একটা জুসার, এটা হচ্ছে মেইন হ্যান্ড ব্লেন্ডার, ঠিক আছে? দেখেন এখানে কাটা আছে কিন্তু চারটা, ছোট দুইটা, পাশে দুইটা। এটা আপনি ইউজ করবেন কিভাবে আর এটার ওয়াটটা কত সেটা আমরা বলবো। পনেরোশো ওয়াট, তার মানে মারাত্মক একটা ওয়াট ইউজ করা হয়েছে এখানে, পনেরোশো ওয়াট। পনেরোশো ওয়াটের মধ্যে একটা আপডেট দেখেন, এই যে দেখেন আপডেট। আপডেটটা হচ্ছে যখন আপনি এটা প্রেস করবেন, প্রেস করে এটা জাস্ট এদিকে ঘুরাবেন, আস্তে আস্তে কিন্তু স্পিড বাড়বে। আবার যখন এদিকে ঘুরাবেন তখন কিন্তু স্পিড কমবে। এরকম ভাবে আপনি কিভাবে সেট করবেন দেখেন, এই যে এখানে দুইটা বাটন আছে, দুই আঙ্গুল দিয়ে প্রেস করবেন, খুলে চলে আসলো। আপনি যদি মনে করেন এখন বিট করবেন, তাহলে কিন্তু এই যে বিট করতে পারলেন, ঠিক আছে? যদি আমি আপনাকে একটু চালিয়ে দেখাই, এই যে এই যে এটা আমি দিয়ে দিলাম, এই যে আমি এটা চালাচ্ছি, দেখেন এই যে ঘুরতেছে, দেখেন এটাতে কিন্তু আপনি বিট করতে পারবেন। আবার আপনার বিটার দরকার নাই, এভাবে চাপ দিবেন খুলে আসবে। আপনি এখন কি করবেন, বাচ্চাদের খিচুড়ি খিচুড়ি করবেন বা আলু মিক্স করবেন বা আপনি টমেটো সস করবেন, আপনি কিন্তু করতে পারবেন। এই যে এভাবে কিন্তু আমি স্পিড বাড়াতে পারবো। এই যে বেড়ে গেল, এই যে কিন্তু কমে গেল, ঠিক আছে? এই যে এটা কম, এটা বেশি, এভাবে ইউজ করতে পারবেন। আবার এভাবে এটা দিয়ে ইউজ করতে পারবেন। আবার আপনার কি করা দরকার, আদা রসুন বাটা দরকার। জাস্ট আপনি এটার মধ্যে দিয়ে আদা রসুনটা কিন্তু আপনি বাটতে পারবেন। এই দেখেন, এই দেখেন, এই যে কত সুন্দরভাবে আদা রসুন কাঁচা গোস্ত কিমা সম্পূর্ণ আইটেমগুলো করতে পারবেন কিন্তু এই থ্রি ইন ওয়ান। আর এটা আমরা আপনাকে ব্র্যান্ডটা পরিচয় করাই দিব, নিয়ামা জাপান টেকনোলজি, এবং সম্পূর্ণ দুই বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন। দেখেন এই একটা চপার পাবেন যেটাতে গোস্ত কিমা করা যায়, এটাতে কেক বিট করার একটা হুইচ পাবেন, এটাতে একটা পটেটো ম্যাশার পাবেন, একটা ফ্রুট জুসার পাবেন। তার মানে আপনি চার চারটা ব্লেন্ডার থেকে বিরত থাকলেন। এরকম একটা চপার যদি আপনার বাসায় থাকে, আলাদা ব্লেন্ডারের দরকার নাই, বিটার মেশিন দরকার নাই, কিমা মেশিন দরকার নাই, এবং পটেটো ম্যাশার, গরম গরম আলু হাত দিয়ে ম্যাশার দরকার নাই। তো এই প্রোডাক্টটা আমরা একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, বাট আমরা আজকে ধামাকা একটা ডিসকাউন্টে মাত্র চার হাজার টাকা দিয়ে দিব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সরাসরি যদি আমি আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় নয় নম্বর শপ, রাসেল এন্টারপ্রাইজে আসলে নিয়ে যেতে পারবেন। যারা ঢাকার বাইরে এই চমৎকার জিনিসটা নিতে চান, সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম করলেই ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে আপনার ঘরে আমাদের এই প্রোডাক্টটি।